আজকে নিফটির সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে আমরা বেশি আলোচনা করব না, টেকনিক্যাল নিয়ে বেশি কথা বলবো না। শুধু এটুকু বলে রাখি যে 6টা সপ্তাহ রেড ক্যান্ডেলের পরে একটা সপ্তাহ এলো যেটা গ্রিন ক্যান্ডেলে ক্লোজ হলো এবং আগামী সপ্তাহের যে ওপেনিং ছিল তার থেকে হাইয়ে ক্লোজ হয়েছে। এটা একটু ভালো দিক, এখনই উচ্ছ্বসিত হওয়ার কিছু নেই। আর একটা সপ্তাহ দেখুন, তারপরে ইনভেস্টারদের জন্য বলছি, আর একটা সপ্তাহ যদি গ্রিন ক্যান্ডেল দেয় তারপর আপনারা ইনভেস্ট করা শুরু করবেন, ঠিক আছে। আজকে আমরা আলোচনা করব যেটা নিয়ে মূলত, সেটা হলো আন্তর্জাতিক যে ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক একটা পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে ভারতের অবস্থান কোথায়, এই নিয়ে একটু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, অল্প সময়ের জন্য অর্থনীতির সাথে, মানে দেশের অর্থনীতির সাথে নিফটি উল্টো রিয়াকশন হতে পারে, অর্থাৎ অর্থনীতি ভালোর দিকে আছে, নিফটি একটু রেড ক্যান্ডেল দিলে বা নেগেটিভ হলো, এটা হতে পারে। কিন্তু দীর্ঘমেয়াদীতে এটা কখনোই পসিবল না। দেশ যদি অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী হতে থাকে তবে নিফটি আলটিমেট বাড়বেই। ঠিক উল্টোটা, দেশের অর্থনীতি যদি খারাপ দিকে যায় তবে নিফটি আস্তে আস্তে আরো নেগেটিভের দিকে যাবে, এটা আমরা সবাই জানি। শর্ট টার্মে যদিও সেটা উল্টো হতে পারে। এই কারণে আমাদের জানতে হবে যে আগামী দিনে, আগামী 1 বছর, 2 বছর, 3 বছরের মধ্যে ভারতের অবস্থান কি হতে চলেছে, ঠিক আছে। এটার জন্য আমাদের অর্থনীতির থেকেও আগে রাজনৈতিক মানে জিও পলিটিক্সের দিকে একটু নজর দিতে হবে, এখন কি অবস্থায় আছে। আমরা জানি যে বিগত 10 বছরে ভারত একটা খুব স্ট্রং জায়গায় চলে এসেছে অর্থনৈতিক, ঠিক আছে। বিশেষ করে করোনা কালের পরে 5-6 বছরে ভারত অনেকটা এগিয়ে এসেছে যে অবস্থানে আগে ছিল তার থেকে। এইবার যে কেউ দেখবেন এটা পরিবারের মধ্যেও হয়, মানে রিলেটিভদের মধ্যেও হয়, আবার পাড়ায়ও হয়, যে কেউ একজন নিচু স্তর থেকে যদি আস্তে আস্তে উঠে আসে তাহলে যারা তথাকথিত ধনবান তাদের পক্ষে একটু অসুবিধাজনক হয় মেনে নেওয়ায়। এটা আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রেও হয়েছে। ভারত যখনই উঠে আসছে প্রথম সারির দিকে, স্বনির্ভর হচ্ছে, সব দিক থেকে শক্তিশালী হচ্ছে, অর্থনীতিতে রাজনীতিতে তার অবদান রাখছে, তখন কিছু কিছু দেশ এটা তাদের একটা অসুবিধের কারণ হয়ে যাচ্ছে, তারা মেনে নিতে পারছে না, তারা নানা রকম ভাবে ভারতের উপরে প্রেশারাইজ করার চেষ্টা করছে। দেখবেন রিসেন্টলি আমেরিকা ভারতের উপরে প্রথমে 25%, তারপর 50% ট্যারিফ বসিয়েছে। এর কারণ হচ্ছে বর্তমানে দেখবেন শেষ কয়েকটা ঘটনায় আমেরিকার যে দাদাগিরিটা ছিল, আমেরিকার যে একটা ডমিনেট করতো সারা ওয়ার্ল্ডকে, সেই জায়গা থেকে আমেরিকা বিচ্যুত হয়ে গেছে। আমেরিকাকে কেউ সেইভাবে নিচ্ছে না।
বেশ কয়েকটা ঘটনা। লাস্ট ঘটনা যেটা হচ্ছে যে ইউক্রেন এবং রাশিয়ার যে সমস্যাটা চলছে, যে যুদ্ধ পরিস্থিতি চলছে, সেইটাকে যদি আমেরিকা বলতে পারে যে আমরা এই পরিস্থিতিটাকে সঠিক করেছি, যুদ্ধ কমিয়েছি বা যুদ্ধ বন্ধ করেছি বা যুদ্ধ বন্ধ করায় আমাদের অবদান রয়েছে। এর আগেই এটা বলেছিল যে ভারত আর পাকিস্তানের ক্ষেত্রে যখন যুদ্ধ হলো, যুদ্ধ বন্ধের সময় আমেরিকা বললো আমরা বন্ধ করিয়েছি, কিন্তু পরে দেখা গেল ঘটনাটি সত্য নয়। তাতে কি হলো? তাতে আমেরিকার কিছুটা মুখ পুড়ল। এইবার আমেরিকা আবার চেষ্টা করছে যে রাশিয়ার সাথে ইউক্রেনের একটা সমঝোতা করানোর জন্য এগিয়ে আসছে ট্রাম্প। ভারতের উপর কিভাবে প্রেশারাইজ করছে দেখুন, রাশিয়া এই মুহূর্তে ডিপেন্ড করছে অনেকটাই ভারতের উপরে। তার কারণ রাশিয়ার যে তেল, সেটার এই মুহূর্তে সবচেয়ে বেশি কিনছে ভারত। ভারত কি করছে, এই তেল কিনে নিজেরা পরিশোধন করছে, পরিশোধন করে ইউরোপিয়ান কান্ট্রিতে এবং অন্যান্য কান্ট্রিতে বিক্রি করছে। তাতে ভারতেরও মুনাফা অনেক হচ্ছে এবং রাশিয়াও অর্থনৈতিক দিক থেকে যে স্যাংশন ছিল সারা ওয়ার্ল্ড বা ইউরোপিয়ান কান্ট্রি, আমেরিকা তাদের উপর যে স্যাংশন লাগিয়েছিল, সেইখান থেকে তারা নিস্তার পাচ্ছে অর্থনৈতিকভাবে। এতে কিন্তু দুদেশেরই উপকার হচ্ছে। সম্প্রতি আপনারা জানেন তেল রপ্তানির ক্ষেত্রে, আমদানি বলছি না, তেল রপ্তানির ক্ষেত্রে ভারতের অবস্থান এখন ওয়ার্ল্ডের মধ্যে চতুর্থ পঞ্চম এরকম একটা জায়গায় রয়েছে। তার মানে সাংঘাতিক মুনাফা করছে ভারত। এইটা আমেরিকার মাথা ব্যথার কারণ হয়ে গেছে। মূলত আমেরিকা চাইছে প্রেশারাইজ করতে রাশিয়াকে, কিন্তু রাশিয়াকে সরাসরি প্রেশারাইজ করতে পারছে না। এই কারণে তারা কি করছে, তারা ইন্ডিয়ার উপর প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে। যদি ইন্ডিয়া কোনো রকম ভাবে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে বা কমিয়ে দেয়, তাহলে ইন্ডিয়ার যেমন ক্ষতি হবে, যে ইন্ডিয়া কম দামে তেলটা পাচ্ছিল সেটা বেশি দামে কিনতে হবে, তার থেকেও বেশি ক্ষতি হবে রাশিয়া। কারণ রাশিয়ার এখন মূল সোর্স, অর্থনীতির মূল সোর্স কিন্তু ইন্ডিয়া। বোঝা যাচ্ছে কি বলতে চাইছি? তাহলে প্রেশারাইজ করতে চাইছে মোদিকে দিয়ে ওরা পুতিনকে, যাতে আলাস্কাতে পুতিনের সাথে ট্রাম্পের বৈঠকটা হয়ে যায়। ঠিক আছে, বৈঠক হয়ে গেছে, সম্প্রতি আমরা জানি বৈঠক হয়ে গেছে। বৈঠকের যে ফল, সেই ফলটা যদি ইতিবাচক হয়, ইতিবাচক বলতে কি, যদি যুদ্ধবিরতি হয় তাহলে ট্রাম্প এটা বলতে পারবে যে দেখো আমি পৃথিবীতে শান্তি আনার জন্য চেষ্টা করছি। সেক্ষেত্রে আমেরিকা ভারতের উপর যে ট্যারিফ বসিয়েছিল সেটাকে কমাতেও পারে বা রিল্যাক্সও করে দিতে পারে। কিন্তু যদি এমন হয় যে বৈঠক সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, তখন কিন্তু আমেরিকা ভারতের উপরে যে ট্যারিফ বসিয়েছে সেটা বাড়াবে বই কমাবে না, কমাবে তো নাই, হয় একই রাখবে, 50% রাখবে বা বাড়িয়েও দিতে পারে, বা অন্যান্য আরো ভাবে যে প্রেশার আনা যায় সেই প্রেশারগুলো আনার চেষ্টা করবে। শুধু আমেরিকা নিজে নয়, ইউরোপিয়ান কান্ট্রিগুলো এবং আমেরিকার যারা অ্যালায়েন্স আছে সেই সব দেশগুলোকে বাধ্য করবে ভারতের উপর প্রেশার ক্রিয়েট করার।
এবার দেখতে হবে এই পরিস্থিতিটাকে ভারত কিভাবে কাজে লাগায় বা এখান থেকে নিজেদের বেটার জায়গায় নিয়ে যায়, যদি পারে। দেখুন, স্বাধীনতা দিবস গেল, আগামী এক বছর স্বাধীনতা দিবস, এই এক বছর ভারতের জন্য খুব খুব কঠিন বলতে পারেন বা খুব অপরচুনিটি আসতে চলেছে এই এক বছর। যদি এই পরিস্থিতি থেকে এখন আন্তর্জাতিক যে প্রেশার ভারতের ওপর আসতে পারে, আসবেই কথা বলছি না, যদি আসে তাহলে এই পরিস্থিতি থেকে ভারত যদি বেরোতে পারে, নিজেদেরকে আবার সঠিক জায়গায় নিয়ে যেতে পারে, তাহলে এক বছর পরে ভারত কিন্তু আজকের ভারত থাকবে না। ভারত ওয়ার্ল্ডের একদম প্রথম সারির দিকে চলে আসবে, সে অর্থনৈতিক দিক থেকে হোক বা রাজনৈতিক দিক থেকে হোক, ঠিক আছে? তখন এই যে দাদাগিরি আমেরিকা এতদিন ধরে করে আসছে সেটা অনেকটা হ্রাস পাবে, ঠিক আছে? আমরা আরো যেটা দেখতে পাচ্ছি যে ডেভেলপমেন্টটা চলছে, চায়না, ইন্ডিয়া, ভারত এবং চায়নার মধ্যে একটা কিছু কোলাবোরেশন হচ্ছে, তারা অনেক মালপত্র আদান প্রদান করছে, এইটাও আমেরিকার একটা মাথা ব্যথার কারণ, বুঝে গেল? এই কারণে নানা রকম ভাবে তারা চাইছে ভারতকে প্রেশারাইজ করতে। ভারতের কাছে আগামী দিনে চ্যালেঞ্জ কি? এই পরিস্থিতিটাকে ভারত কিভাবে বেরোবে? যদি এই পরিস্থিতিটাকে বেরোতে না পারে তাহলে কিন্তু ভারতের অসুবিধা হবে। আগামী দিনে ভারত আরো খারাপ দিকে চলে যাবে। যদি এটা আমাদের কারো কাম্য নয়, আমাদের কাম্য কি? এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে ভারত আরো ভালো বেটার দিকে যাবে, আমরা সবাই সেটা চাইবো এবং সেটাই হবে আশা করি। সেটার জন্য আমাদের কিছুটা সময় দিতে হবে এবং প্রত্যেক নাগরিকের কর্তব্য আছে। কি কর্তব্য? আমাদের দরকার এখন আমাদের দেশের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, দেশের যে কোম্পানিগুলো রয়েছে, দেশীয় কোম্পানিগুলোকে আরো হাত শক্ত করা। হ্যাঁ, আমরা চেষ্টা করব স্বদেশি জিনিস কেনা যতটা সম্ভব, সবকিছু না হলে যতটা সম্ভব, সবকিছু আমরা জানিও না কোনটা স্বদেশি কোনটা বিদেশি, যতটা সম্ভব স্বদেশি জিনিসের উপর আমরা এখন ভরসা করব, আমরা ডিপেন্ড করব। আর এই পরিস্থিতিটাকে যাতে ভারত বেরোতে পারে তাতে আমাদের প্রত্যেকের যার যা অবদান আছে, যে যেটুকু পারি সে সেটুকু চেষ্টা করবে, অন্তত ভরসা রাখবে দেশের সরকারের ওপরে, নিজেদের ওপরে ভরসা রাখবে। আশা করি আমরা বেরিয়ে আসবো এবং আগামী এক বছরে ভারত আরো একটা মাইলস্টোন অতিক্রম করবে, যেই মাইলস্টোনটা ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ অতিক্রম করা। আমাদের নজর রাখতে হবে আলাস্কার যে বৈঠক হলো সেই বৈঠকের ফল কি হলো। যদিও পুতিন এবং ট্রাম্প যেটা বলেছে ওদের প্রেস বিবৃতিতে, তাতে তেমন কোনো আশানুরূপ কিছু নেই, নিরাশাজনক কিছু নেই, নর্মাল কথাবার্তাই বলা হয়েছে। যদিও এরা বলেছে যে এদের একটা ডিল হয়েছে, কোনো একটা এগ্রিমেন্ট হয়েছে, কিন্তু সেই এগ্রিমেন্ট সম্পর্কে কিছু বলা হয়নি। আগামী দিনে এটা পরিষ্কার হবে, পরিষ্কার হলেই আমরা বুঝতে পারবো কোন দিকে আমরা যাচ্ছি, ঠিক আছে? আমরা সেদিকে লক্ষ্য রাখবো। তার সাথে সাথে আমাদের নিফটি, ব্যাংক নিফটি, সেন্সেক্স নিয়ে আলোচনা করব, আস্তে আস্তে দেখবো কোন দিকে কি যায়। নমস্কার, সবাই ভালো থাকবেন।